হ্যালো গাইস, আমি এখন টান করে এখন মাঝে বাড়ি হয়ে গেছি, এখন মাদি হবে।
হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা তো ভালোই আছি। আর আজকে আমাদের ওই যে কাঠামবাড়ির জলিল বাবার ওখানে দেওয়া হচ্ছে, তো আমরা সবাই যাচ্ছি, যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো বোলেরো গাড়িতে করে যাব, এখন দেখবেন আমাদের গাড়ি চলে আসছে।
তো বন্ধুরা, এই যে আমাদের গেটের সামনে গাড়িটা আছে, এটা হচ্ছে বোলেরো পিক আপ। তো এটাতেই করে যাব। এই যে গাড়িতে মানিক বসছে, আর এটা হচ্ছে আমার বৌদি, আর এটা হচ্ছে ওর ছেলে, আমার ভাইস্তা। ওরা গাড়ির ভেতরে বসে আছে, আর এই যে এরা গাড়িতে উঠতেছে। তো সবার ওঠা হয়ে গেলে বেরোবো।
হ্যালো গো,
বন্ধুরা আমরা গাড়িতে উঠে গেছি, এই দেখো গাড়ির ভিতরে বসে আছি,
এই যে গাড়িতে আমি উঠলাম, উঠে বসে আছি। তো এখন গাড়িটা ছাড়বে।
আমার গাড়ি চলে আসছে,
এই যে গাড়ির ভিতরে বসে আছি।
আমরা বোলেরো করে যাচ্ছি।
বলো চলে আসছে আমার, বলো চলে আসছে।
এটা হচ্ছে আমার দাদার ছেলে, ওর নাম হচ্ছে তামিম।
টাটা
বলো টাটা করে দাও তো বাবা, টাটা
টাটা টাটা
করে দাও,
টাটা
চোখ মারে দাও তো বাবা, চোখ মারে দাও তো, এখানে এই চোখ মারে দাও তো, চোখ মারে দাও।
টাটা।
হুম, একটা পাপড়ি দাও তো।
মানিকু যাবি।
তো এই যে গাড়িটা এখন ছাড়লো। আমি না আমি আমার বৌদি একটা, আমরা দুজনেই সামনে বসি। তো গাড়িটা বাড়ি থেকে ছেড়ে দিল। তো যাচ্ছি, এই যে ফাটাপুকুরে পৌঁছায় গেলাম। এখন এই যে ফাটাপুকুরে হাইরোড পার হবো, তারপর চলে আসলাম। এই যে আগাচ্ছে গাড়িটা, এখন এটা ফাটাপুকুরে হাইরোডটা পার হবো। এই যে জিসিবি, মানিক তো দেখে বলতেছে মা জিসিবি।
ওগুলো কি বলো তো? ওগুলা ঘুম।
এই যে পার হয়ে নিলাম, এখন যাচ্ছি। এই যে আমার ছেলেকে এখন কোলে নিলাম। এটা হচ্ছে বেলাকোবা রেলগেট। বেলাকোবা রেলগেটে পৌঁছে গেলাম।
কি কি ওগুলা নিবে, ওগুলা নিবে, ওইদিকে দাঁড়াবে যখন না তখন দেখবো।
তো এটা এরপর হয়ে যাচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো মাম কিনবো আজকে, তখন ওগুলা তুমি খাবে।
এখানে একটু জাম লাগছে, তো দেখতেই পাচ্ছেন। তো এই এখন আসি, এখন পৌঁছায় গেছি গেট বাজারে। এই যে গাজলডোবার এখানে গেট বাজার। এখন এই এই গেট বাজারের ব্রিজটা পার হয়ে এই যে গাজলডোবার ফরেস্টের রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে এখানে যাওয়ার সময় তো অনেক কিছুই দেখা যায়, বান্দর,
পানি আনছে না।
তারপরে হাতি। এই যে যাচ্ছি এখান দিয়ে, এখন যাবো বরেলার ওখানে।
আমার বছরে একবার গাজলডোবা হচ্ছে না, মানে সরস্বতী দিন।
এই যে যাচ্ছি, এটা হচ্ছে দাদা ও ড্রাইভার। তো এই যে ভরেলারোর ব্রিজটার এখানে এসে পৌঁছে যাচ্ছি। ভরেলারোর ব্রিজটা দেখতেই পাচ্ছেন,
কে বাড়ি
আর কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছে যাব। এই তো ভরেলারোর ব্রিজটার এখানে পৌঁছে গেলাম।
সুন্দর কোশ্চেন। হ্যাঁ,
তো এখন এখানে আর দাঁড়াবো না, এখন চলে যাব। আসার সময় দেখি যদি সময় হয় তাহলে দাঁড়াবো, সন্ধ্যার আগে হলে দাঁড়াবো, সন্ধ্যা হয়ে গেলে তো দাঁড়ানো যাবে না। এই পাশ দিয়ে ওইটা রাস্তা দিয়ে গেলে ভরের আলোর ব্রিজটার ভিতর দিয়ে যেতে হয়, আর এইটা রাস্তা দিয়ে গেলে ওই যে আমাদের মাজার শরীফের ওখানে যাওয়া যাবে। তো এই তো যাচ্ছি,
আমার নেপালের বড়ার বলে এমনি সেই টাকা মায়েরা কুটে একদিন
এই যে ভরের আলো পার হয়ে নিলাম,
হুম
চলে যাচ্ছি।
ওটা
তো এই তো এখানে পার্কিং দিয়ে এসে পৌঁছে গেলাম।
হুম চলে আস।
এখন এখানে গাড়িটা রাখবো।
এখন ফোনগুলো রাখবো, আইকে হাইটে হেঁটে যাবো এখন।
এই যে দেখতেই পাচ্ছেন পার্কিংয়ে গাড়ি রাখানো আছে। তো এখনও বেশি গাড়ি আসেনি, তো গাড়িটা থামালো।
চলো চলো চলো, আমাদের তো অনেক বেডি। আচ্ছা দাদা, চাদর টাদর লাইছে ধোয়া।
তো এই যে গাড়িটা থামাইছে, এখন আমরা নামবো। এখনও গাড়ির ভিতরেই আছি, তো এখন নামবো। এই তো তো নেমে পড়লাম, এখন যাব এখানে। এই যে যাচ্ছে সবাই, এখন আমিও যাব। এই যে এখানে এসে পৌঁছে গেলাম। এখন এখানে রোজু বানাবো, রোজু করে তারপরে এখানে মাজার শরীফের এখানে যাব। এই তো মানিকের পাপা রোজু করতেছে, ও রোজু করা হলে আমি অজু করব। তো বন্ধুরা এই যে অজু করে এখানে মাজার শরীফের এখানে আসলাম, এখন এখানে দোয়া করব। তো এই তো এখন মানিকে গাড়িতে উঠছে। এখানে থেকে তো আর কি মেলার মতোই অনেক কিছুই যে খেলনার জিনিস থাকে ছোট বাচ্চাদের। তো এই মানিক বাইকে উঠছে, দেখো বাইকটাতে কি সুন্দর লাগতেছে। আরে বাবা, এই যে মানিক এখানে বাইক চালাচ্ছে। এখানে আর কি তিরিশ টাকার টিকিট দিয়ে উঠতে হয়। এই দেখো মানিক কত সুন্দর করে বসে বাইকটাতে, আবার হাসতেছে। এই যে এখনো ঘুরতেছে এখানে। এটাও হচ্ছে বাচ্চাদেরই খেলনা। এখানে মানিক উঠেনি। এই যে মেলাটা দেখতে পাচ্ছেন কত মানুষ, কত দোকান। মানিকের বাবা এখানে দাঁড়ায় আছে, মানিক এখানে আছে। এই যে দোকান, এখানে এখানে মেলার ভিতরেই আসলাম, ভাবতেছি কয়েকটা জিনিস নিই।
তো এই তো মেলাটা ঘুরতেছি।
এই যে মেলার ভিতরে বেড়াচ্ছি, ঘুরতেছি।
তো এই তো মেলা ঘোরা হয়ে গেল। এখন এখানে হোটেলে বসলাম, এসে বসলাম খাওয়ার জন্য। মানিক তো বলতেছে ও কি খাবে, মানিকের পাপা খাবার অর্ডার দিয়ে দিছে, এখন আসবে। এটা চলে আসে। তো ওইখানে এটা হচ্ছে, তো এটা হচ্ছে এগরোল, এটা হচ্ছে এগরোল, মানিক বলতেছে কি খাবে। আর এখানে এটা হচ্ছে ভেলপুরি। তো এখানে খাওয়া হয়ে গেলে এখন মানিক এইটাতে উঠছে, ও তো পারেই না এটাতে ইসে করতে, তাও এরকম করে করতেছে, ও বলতেছে উঠবে।
ওখানে দৌড়াদৌড়ি কর।
যে ও ওখানে উঠে খেলা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওরকম কর, তুই ওর মতো কর। হ্যাঁ হ্যাঁ, দেখ।
তো এখানে মানিকের এসে হয়ে গেলে এই তো এখন ওখান থেকে বের হয়ে নিলাম, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি আসার জন্য বেরোইছি। এই যে মানিক আর আমি হেঁটে হেঁটে আসতেছি। তো মানিক এই আমার হাতে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা নিচেও। এখন এখান থেকে যে গাড়ির স্ট্যান্ডের ওখানে যাব। এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, দেখতেই পাচ্ছেন কত ভিড়। এই যে গাড়ি স্ট্যান্ডের এখানে এসে পৌঁছায় গেছি। দেখো এখন কত গাড়ি। তো গাড়িতে উঠে বসলাম, এখন যাব বাড়ি। তো এই যে এই যে গাড়ি ছেড়ে দিছে, আসতেছি। এখন তো একটু জাম লাগবে এখান থেকে বেরোইতে, তো বেরোচ্ছি। তো এই যে বন্ধুরা ঘরের আরোর এখানে এই যে আসতেছি, তো এখানেই দেখতেই পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এই যে পুরা অন্ধকার।